মহান আল্লাহ তাআলাকে রহস্য করার পরিণাম যে কতটা ভয়ানক হতে পারে তা আমরা ইতিহাসের বিভিন্ন ঘটনায় প্রমাণ পাই এবং বর্তমান পৃথিবীর মানুষ আজও দেখছেন। এই ভয়াবহ অগ্নিকাণ্ড শুরু হওয়ার ঠিক আগে অনেকেই হয়তো জানেন না, বেভারলি হিলস ক্যালিফোর্নিয়াতে দু হাজার পঁচিশ সালের গোল্ডেন গ্লোবস নামের একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। সেই রাতে মহান স্রষ্টা আল্লাহকে উপহাস করে কিছু বক্তব্য প্রদান করা হয়েছিল এবং যেন সেই অপমানের জবাবে এর আটচল্লিশ ঘন্টার মধ্যেই ক্যালিফোর্নিয়ার বিভিন্ন স্থানে ভয়াবহ অগ্নিকাণ্ড শুরু হয়, যা জমি, ঘর বাড়ি এবং জীবনের ওপর ধ্বংসাত্মক প্রভাব ফেলে। এই ঘটনার ক্রমধারা প্রতিটি বিশ্বাসীকে থমকে দাঁড়াতে, চিন্তা করতে এবং আল্লাহর শক্তি ও মহিমা, আল মালিক, সকল রাজাদের রাজার কথা স্মরণ করিয়ে দেয়। আগানোর আগে আসুন এই উপহাসের একটি সংক্ষিপ্ত ক্লিপ দেখি, যে মুহূর্তে অহংকার চরমে পৌঁছেছিল এবং সৃষ্টিকর্তাকে উপহাস করার দুঃসাহস নির্লজ্জভাবে প্রদর্শিত হয়েছিল। এই ক্লিপটি দেখার সময় আসুন নিজেদের প্রশ্ন করি, মানবজাতি বিনয় থেকে কতটা দূরে সরে গেছে এবং তারা কতদূর চলে গেছে সেই সত্তাকে চেলেন্জ করতে যিনি সকল শক্তির অধিকারী।
Moms are holding strong with three shout-outs. God, creator of the universe, zero mentions. No surprise in this godless town.
কিভাবে কেউ এতটা অহংকারে পৌঁছাতে পারে যে তারা মনে করে তাদের আকাশমণ্ডলী ও পৃথিবীর স্রষ্টাকে তুচ্ছ করার অধিকার রয়েছে? আমরা এমন এক যুগে বাস করছি যেখানে অহংকার নিজেকে স্বাধীনতার মোড়কে আড়াল করে এবং উপহাসকে রূপ দেওয়া হয় রসিকতা বা সাহসিকতার নামে। কিন্তু Allah আমাদের কুরআনে সতর্ক করে বলেছেন, এবং পৃথিবীতে অহংকার নিয়ে হাঁটবে না। কুরআনের বিভিন্ন স্থানে Allah বারবার উল্লেখ করেছেন যে তিনি অহংকারকে কতটা অপছন্দ করেন। আল্লাহকে চেলেন্জ করার মাধ্যমে প্রদর্শিত অহংকার নতুন কিছু নয়। ফেরাউন থেকে শুরু করে আদ ও সামুদ জাতি পর্যন্ত ইতিহাস ভরা এমন সব উদাহরণে যেখানে মানুষ তাদের স্রষ্টাকে অবজ্ঞা করার দুঃসাহস দেখিয়েছে, তাদেরও সতর্কবার্তা দেওয়া হয়েছিল। কিন্তু যখন তারা সেই সতর্কবার্তাকে উপেক্ষা করল, তখন ফলাফল দ্রুত তাদের উপর নেমে এলো। প্রত্যেকবার যখন আল্লাহকে চেলেন্জ জানানো হয়েছে, তিনি এমনভাবে জবাব দিয়েছেন যা তার শক্তি ও কৃতিত্ব নিয়ে কোনো সন্দেহ রাখেননি। ফেরাউনের ধ্বংস লোহিত সাগরে, আদ জাতির ধ্বংস প্রবল গর্জনরত ঝড়ে, আর সামুদের ধ্বংস এক শক্তিশালী বিস্ফোরণে। এগুলি হল কিছু উদাহরণ যা Allah তাঁর শক্তি প্রদর্শন করেন তাদের জন্য যারা তাকে ভুলে যান। ক্যালিফোর্নিয়ার অগ্নিকাণ্ড সমগ্র মানবজাতির জন্য একটি স্মরণিকা। এই ঘটনাগুলি মানুষের অক্ষমতা তুলে ধরে প্রকৃতির শক্তির সামনে যে শক্তিগুলি Allah নিয়ন্ত্রণ করেন। Allah আমাদেরকে বলেন, এবং তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের নিজেদের করা কাজের ফল, তবে তিনি অনেক কিছুই মাফ করেন। আমরা আল্লাহর সিদ্ধান্তের পিছনের প্রকৃত প্রজ্ঞা জানার দাবি করি না। অগ্নিকাণ্ডগুলি সৎদের জন্য একটি পরীক্ষা হতে পারে এবং অবহেলাকারীদের জন্য একটি শাস্তি হতে পারে। যা আমরা জানি তা হল, যখন উপহাস এবং অহংকার চরমে পৌঁছায় তখন আল্লাহর নিদর্শনগুলি মানব জাতিকে তাদের অবস্থান স্মরণ করিয়ে দেয়। কিন্তু এটি শুধু হলিউড বা ক্যালিফোর্নিয়া সম্পর্কিত নয়, এটি আমাদের সবার জন্য। আমরা কতবার জেনে বা না জেনে আল্লাহর আদেশকে তুচ্ছ করি। আমরা কতবার তার নিদর্শনগুলোকে রসিকতা বা তুচ্ছতার বিষয় করে ফেলি। আমাদের মুসলিম হিসেবে আমাদের অন্তর ও কর্মগুলি পর্যালোচনা করা উচিত। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় Allah ধৈর্যশীল এবং দয়ালু। তিনি অন্যায়কারীকে কিছু সময়ের জন্য অবকাশ দেন, কিন্তু যখন তিনি তাকে পাকড়াও করেন তখন তাকে পালিয়ে যেতে দেন না। Allah হলেন আল হালিম, যার অর্থ সর্বাধিক ধৈর্যশীল। তার ধৈর্যকে দুর্বলতা মনে করা উচিত নয়। যখন তিনি শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন তখন তার আদেশ চূড়ান্ত এবং দ্রুত। এখানে বার্তা স্পষ্ট, কাজ করার আগে চিন্তা করুন, খুব দেরি হওয়ার আগে তওবা করুন। আপনার নিজের অবমাননার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন এবং যারা পথভ্রষ্ট হয়েছেন তাদের জন্য দোয়া করুন। আল্লাহর দয়া অপরিসীম এবং তার ক্ষমা নিকটস্থ, কিন্তু এটি শুধুমাত্র তাদের জন্য যারা নিজেদেরকে নম্র করে। প্রিয় ভাই ও বোনেরা, চলুন এই মুহূর্তটিকে একটি জাগরণ হিসেবে গ্রহণ করি। আল্লাহকে চেলেন্জ করার পরিবর্তে আমাদের স্রষ্টাকে মহিমান্বিত করি। চলুন আমরা তার কাছে আত্মসমর্পণ করি এবং অহংকার ছড়ানোর পরিবর্তে নম্রতা ও ইসলামের বার্তা ছড়িয়ে দিই। Allah তাদের হেদায়েত দিন যারা তাকে উপহাস করে, তাওবার পথে পরিচালিত করুন। তিনি আমাদের অহংকার ও অবহেলা থেকে রক্ষা করুন। তিনি আমাদের সবাইকে তার শক্তি স্মরণ করিয়ে দিন এমনভাবে যা আমাদের আজাব নয়, বরং আমাদের ঈমান বৃদ্ধি করবে। এবং স্মরণ করুন সেই আয়াত যেখানে Allah প্রতিশ্রুতি দিয়েছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের উপর আমার অনুগ্রহ বাড়িয়ে দেব, কিন্তু যদি তোমরা অস্বীকার করো তবে নিঃসন্দেহে তোমার কঠিন শাস্তি। চলুন আমরা কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হই, কারণ আল্লাহর নিদর্শনগুলি তাদের জন্য স্পষ্ট যারা চিন্তা করে। Allah আমাদের সবাইকে তার ক্রোধ থেকে রক্ষা করুন এবং আমাদেরকে তার দয়ার পথে পরিচালিত করুন।
আমিন।